সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি মাগুরা কাটাখালি গরুর হাটে। ভাই এটা চাচ্ছেন কেমন দাম?
যাচ্ছে 175,000, 1,75,000।
1,75,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, মাংস 5 মণ হবে।
মাংস কত কেজি হতে পারে? 5 মণ হবে? 5 মণ।
হ্যাঁ হ্যাঁ, 5 মণ হবো।
কেমন হলে সেল করতে চান?
হ্যাঁ, 60 হ্যাঁ সেল করতে 60।
কেমন হলে সেল করতে চান? 1,60,000 সেল করতে চান। আজকে দাম হইলো?
দাম হয়েছে, দাম হচ্ছে 50, 45, 48 এইরকম দাম হচ্ছে।
কেমন দাম হলো আজকে? এরকম দাম হচ্ছে না?
40 কেউ 35 বলতিছে, যে যেরকম
35 কে বলছে, মানে কেউ কেউ যার কাছে যেরকম পুঁজি সেরকম বলতেছে না?
বলে সেই রকম। হ্যাঁ,
ঠিক আছে ভাই, আসছেন কোথা থেকে আপনি?
আমি জগদাল থেকে আইছি।
জগা থেকে আসছেন, ধন্যবাদ। ভাই আপনারা এটা কত চাচ্ছেন ভাই?
এটা আছে 170 ভাই।
1,70,000 চাচ্ছেন।
হ্যাঁ,
মাংস কেমন হবে?
এটা মাংস হবে 5.5 মণ।
5.5 মণ হবে?
হ্যাঁ,
খুব পাতলা চামড়া। কেমন হলে বিক্রি করতে চান?
এটা বিক্রি হবে 1.5 লাখ হলে।
1.5 লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
এটা কি আবার নাকি? হ্যাঁ, ও এটা তো সার।
হ্যাঁ স্যার, আমি আছি শালিখা সরসনা গ্রাম থেকে।
আসছেন কই থেকে আপনি?
শালিখা থানা।
শালিকা থেকে আসছেন না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে দাম টাম হচ্ছে ভালো না? বাজার কেমন আজকে?
হ্যাঁ, হচ্ছে ভাই, বাজার মোটামুটি ভাই, খুব বেশি ভালো না।
বাজার কেমন? মোটামুটি বাজার। ঠিক আছে ভাই, থাকেন তাহলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দুইটার দাম? এই দুটা কি একই জনের?
55। না, আলাদা আলাদা।
আপনি চাচ্ছেন 1,55,000।
55।
কেমন হলে বিক্রি করতে চান এটা?
1,35,000 হলে বিক্রি করবো।
মাংস কত করতে পারে?
মাংস কত? 3.5 মন।
3.5 মণ। 3.5 মণ মাংস?
এ পালা গরু, এটা পালা গরু
হ্যাঁ, পালা মানে আপনাদের নিজেদের জাতের গরু এটা নাকি?
না, একই না গরু।
কিনে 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 মানে যে পালন করছে সে ছোট থেকে বড় করছে না? আসছেন কই থেকে আপনি?
আমুড়িয়া থেকে।
আমুড়িয়া থেকে। কয়টা গরু আনছেন আজকে?
একটা আছে, একটা
একটা আছে। দাম কেমন হলো আজকে?
32 33।
32-33 দাম হচ্ছে না? ঠিক আছে তাহলে দেখেন। ভাই এটা কি আপনার? কেমন চাচ্ছেন দাম এটা?
চাচ্ছি 42 45।
কি জাত এটা?
এটা করাস।
খরাস। কেমন হলে বিক্রি করতে চান?
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন?
30 35।
30-35 বিক্রি করবেন। আসছেন কই থেকে আপনি?
এই মাগুরাই বাড়ি, গ্রাম আমুড়িয়া।
আমুড়িয়া গ্রাম থেকে আসছেন, মাগুরা বাড়ি না?
হ্যাঁ,
কেমন দাম হলো আজকে?
20-22 করছে।
20-22 দাম হচ্ছে। কয়টা আনছেন গরু? একটাই?
হ্যাঁ, একটা আমি একটা।
ঠিক আছে তাহলে বেচাকেনা করে না?